প্রায় 4-5 ঘন্টা হয়ে গেছে। সারা শহর ঘুরে ক্লান্ত হয়ে গেছে, কোথাও একটা রুম পাইনি। আজ মনে হয় রাস্তায় রাত কাটাতে হবে। এখন বুঝতে পারছে আগে থেকে হোটেল বুক করে এলে ভালো হতো। তবুও সুমন হাল ছাড়ে না। ঠিক তখনই চোখ যায় দূরে একটি হোটেলে এখনো আলো জ্বলছে। তাড়াতাড়ি সুমন এগিয়ে যায়, কিন্তু কপাল খারাপ, এখানেও রুম নেই। বেশ চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই একটা ট্যাক্সি এসে ওর সামনে দাঁড়ায়। ড্রাইভার জিজ্ঞেস করে,
ओ दादा, किधर जाना है आपको?
আশেপাশে এমন কোনো হোটেল আছে যেখানে রুম পাওয়া যাবে? আমি পুরো শহর খুঁজে ক্লান্ত হয়ে পড়েছি, একটা রুমও খালি নেই।
आज इधर नहीं मिलेगा, थोड़ा दूर जाना पड़ेगा।
কিতনা দূর জানা পড়েগা দাদা?
तकरीबन 1 घंटा लगेगा। मेरा जान पहचान का घर है, बोलो तो उधर ही छोड़ दूंगा।
সুমন বুঝতে পারে রাত বেশি হলে এখানে রুম পাওয়া যাবে না। 7-5 ভেবে গাড়িতে উঠে বসে।
खुसरो रैन सुहाग की।
ड्राइवर दादा, एक भी रूम खाली नहीं, इसके बजाय क्या है?
देखिए, 2 दिन का बाद न्यू ईयर, बाहर से बहुत लोग आया, सब होटल फुल, इसलिए आपको रूम नहीं मिला।
आप जहां पे लेके जा रहा है वहां पे रूम का किराया कितना?
जो मन चाहे दे दीजिए। बाबू, हम लोग आ गया।
সামনে একটি পুরনো বাড়ি দেখিয়ে ড্রাইভার বলল, এখানেই নামতে হবে। সামনে वाला घर है ना, वही है, आप जाइए, अंदर में लोग है। বাড়িটি দেখে সুমনের কেমন যেন অদ্ভুত লাগে। সুমন বাড়িটির সামনে এগিয়ে গিয়ে বলে, আন্দার কই হে, হ্যালো। ভেতর থেকে বাংলায় জবাব এলো,
দরজা খোলা আছে, ভেতরে চলে আসুন।
ভেতরে একজন বৃদ্ধ দাঁড়িয়ে হারিকেন হাতে। ভাবটা এমন যেন তিনি জানতেন আমি আসব।
আপনি নিশ্চয়ই থাকতে এসেছেন, তবে কি জানেন, অনেক দেরি করে ফেলেছেন, রাত হয়ে গেছে, কোনো খাবার পাবেন না। আসুন, আপনাকে রুম দেখিয়ে দিচ্ছি। এটা কোনো হোটেল নয়, একটা পুরনো বাড়ি। বিপদে না পড়লে কেউ এখানে আসে না। যাকগে, তাড়াতাড়ি শুয়ে পড়ুন, কাল সকালে কথা হবে।
সত্যি বলেছেন, আমি বিপদে পড়েই এসেছি, তবে আমাকে নিয়ে ভাবতে হবে না, আমি ঠিক মানিয়ে নেব। বৃদ্ধ চলে গেলেন। যাক, শেষ পর্যন্ত একটা থাকার জায়গা হলো। মনে মনে ড্রাইভারকে আবার ধন্যবাদ না দিয়ে পারল না।
শহরের বাবু, ও শহরের বাবু, এদিকে আসবেন গো, আপনার জন্য রাতের খাবার নিয়ে এসেছি, দয়া করে খাবারটা খেয়ে নিন।
সুমন বেশ অবাক হলো, এত রাতে কে খাবার নিয়ে এলো? বৃদ্ধ বলেছিলেন আজ রাতে খাবার পাবেন না, তাহলে মেয়েটি আবার কোত্থেকে এলো?
দাঁড়িয়ে থেকে আমার হাতটা ব্যথা হয়ে গেল, দয়া করে খাবারটা নিয়ে নিন না গো।
দরজার সামনে সুমন এগিয়ে গিয়ে বলে, আড়াল থেকে খাবার দিচ্ছেন, সামনে আসতে কি লজ্জা পাচ্ছেন?
শুনলাম বিপদে পড়ে আপনি এসেছেন, তাই খাবার নিয়ে এলাম। তবে কি জানেন, আমার কারো সামনে যেতে ভয় লাগে, দূরে থাকাই মঙ্গল।
দেখুন, আমি একজন অতি সাধারণ মানুষ, আমাকে ভয় পাওয়ার কিছু নেই। এত রাতে খাবার নিয়ে এসেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদের কি আছে, আমাদের বাড়িতে অতিথি এলে আমি সবসময়ই খাবার দিয়ে যাই। তবে মনে দুঃখ নেবেন না, সময় হলে ঠিকই আমি আপনার সামনে এসে দাঁড়াবো।
আপনি আমার সামনে আসবেন কি না সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছে। তবে কি জানেন, খাবারটা বেশ সুস্বাদু হয়েছে, না বলে পারলাম না। আচ্ছা, আপনার নাম জানতে পারি কি?
শশী প্রিয়া। অনেক বছর আগে এই নামেই সবাই আমাকে ডাকতো। এবার আসি বাবু।
মেয়েটির আর কোনো কথা শোনা গেল না। সুমন বেশ ক্লান্ত ছিল, তাই বিছানায় যেতেই চোখ দুটি জুড়িয়ে আসে। মেয়েটির কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ে বুঝতেই পারে না।
গভীর রাতে সুমনের ঘুম ভেঙে যায়। চোখ মেলে তাকিয়ে দেখে পাশের বিছানায় অপরূপ সুন্দরী একটি মেয়ে শুয়ে আছে। মুখে অসম্ভব সুন্দর হাসি। এই অচেনা মেয়েটি ওর রুমে কি করছে ভাবতেই অপ্রস্তুত হয়ে জিজ্ঞেস করে, আপনি কে? আমার রুমে শুয়ে আছেন কেন? দেখুন, এটা ঠিক হচ্ছে না, প্লিজ এখান থেকে চলে যান, না হলে লোকে আপনাকে বদনাম দেবে।
বদনাম? আমি বদনামের ভয় করি না। আর এখানে এখানে কেই বা আমাকে চেনে? আর সত্যি কথা বলতে অনেক বছর থেকে আমি এই রুমেই থাকি। দুষ্টু বুড়োটা কিনা আমার রুমটাই আপনাকে দিয়ে দিল।
সুমন বিছানা ছেড়ে উঠে বসে অবাক হয়ে প্রশ্ন করে, ভদ্রলোক আপনার কি হন? মানে যে বৃদ্ধ আমাকে এইখানে দিয়ে গেলেন।
ওই বুড়ো, ও আমার কিছু হয় না। এই বাড়িটা অনেক পুরনো বলে মানুষ কেউ আসে না, তাই সন্ধ্যা হলেই আমি এখানে চলে আসি। অতিথি পেলে তাদের মনোরঞ্জন করি, তারপর হারিয়ে যাই।
মনোরঞ্জন বলেন কি? দেখুন, আমি ওই ধরনের ছেলে নয়, প্লিজ আপনি রুম থেকে বেরিয়ে যান।
এত সুন্দর একটা মেয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছে নিজেকে বিসর্জন দেওয়ার জন্য, আর তাকে কিনা আপনি অপমান করে তাড়িয়ে দিচ্ছেন।
এত অপমানের পরও দাঁড়িয়ে আছেন, আমার ভাবতে অবাক লাগছে আপনি একজন রক্ত মাংসের মানুষ।
অবাক লাগবে কেন? সত্যি বলতে আমি রক্ত মাংসের মানুষই নই। দেখ ভালো করে। এবার বুঝতে পেরেছিস আমি কে? তোদের মতো ছেলেদের বশ করাই আমার কাজ।
মেয়েটির বিকৃত চেহারা দেখে সুমনের হৃৎপিণ্ড কেঁপে ওঠে। এতক্ষণ যার সাথে কথা বলছি আসলে সে মানুষই নয়। ভয়ে আতঙ্কে ঘর থেকে পালিয়ে ছুটে যায়। বাড়ির বাহিরে এসে দাঁড়িয়ে পড়ে। বুঝতে পারে না এখন কোথায় যাবে। ঠিক এমন সময় মেয়েটি আবার অট্টহাসি দিয়ে ওর সামনে এসে দাঁড়ায়।
যে একবার এই বাড়িতে এসেছে সে কোনোদিন ফিরে যেতে পারেনি।
সাথে সাথে সুমন জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।